আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আসছি, খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই আমাকে কমেন্ট করেছে, জানি না তারা হয়তো জানে না তার জন্য। তো সেটা হচ্ছে কি দূর্বা ঘাস বিষয়। দূর্বা ঘাস আসলে কোনটা কিভাবে কাজ করবে, আসলে কিভাবে কাজ করার নিয়মটা তো যার যার মতো, কিন্তু আমি আসলে আজকে পরিচয় করাই দেবো দূর্বা ঘাস সম্পর্কে। তো চলুন আমি আপনাদেরকে আজকে দূর্বা ঘাসটা সম্পূর্ণ দেখিয়ে দেই। যারা কবিরাজি লাইনে কাজ করে তাদের জন্য দূর্বা ঘাসটা খুব একটা জরুরি, মানে গুরুত্বপূর্ণ একটা, কি বলবো, গুরুত্বপূর্ণ একটা ঔষধি, বিভিন্ন কিছু মানে কাজে লাগে। এই যে দেখেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি, আশা করি দেখতে পাচ্ছেন। আমি একটু তুলে নেই। অরিজিনাল দূর্বা ঘাস। আসলে কাজ করতে গেলে আপনাদের ঘাসের মতো অনেক ঘাসই কেউ এনে এনে আপনাদের ইয়ে করতে পারে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? এটাই হচ্ছে সেই দূর্বা ঘাস, যেটা দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করা হয়, তারপর বিভিন্ন কাজে লাগে। এই দূর্বা ঘাস দিয়ে আবার ঝাড়ানো হয়। আবার এই দূর্বা ঘাসের শেকড়, কি বলবো, দূর্বা ঘাসের শেকড়ের যা উপকার তা আপনাদের বলে বোঝাতে পারবো না। ঔষধি বলেন আর টোটকাই বলেন আর কবিরাজি কাজে আরও বিভিন্ন বলেন। এই যে দেখেন, দেখাচ্ছি।